নমস্কার, তোমাদের সবাইকে জানাই মানুর গার্ডেনে স্বাগত। এই যে পিটুনিয়া কিন্তু আমার রেডি। ঠিক এই পিটুনিয়াটা ভাইফোঁটার সময় বসিয়েছিলাম, বুঝতেই পারছো ভাইফোঁটা থেকে আজকে আটই ডিসেম্বর, প্রায় এক মাসের ডিফারেন্স, তাও হয়তো নয়। এত সুন্দর গাছ হয়ে গেছে এবং ফুলও তৈরি হয়ে গেছে, কিন্তু আমি এই ফুলে একদম সন্তুষ্ট নই। আমি চাই আমার ফুল গাছে আগের বছরের মতন মানে একটা পাতাও যেন না দেখা যায়, শুধু ফুল আর ফুলই থাকুক। হ্যাঁ, এরকম ভাবনা আমার আসে, কারণ আমি পারবো একে ঠিক এমন জায়গায় নিয়ে যেতে। তাই এমন বেশি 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 অনেক বেশি ফুল পেতে কি করবে, তাই রইল কিছু টিপস। প্রথমত এই গাছে এরকম ফুল চলে এসছে, এটা হলো এক মাসেরও কম সময়ের হয়তো গাছ বা তার একটু বেশি। এরম ফুল তো ফুটতেই থাকবে, আমি রুখতে পারবো না, রুখতে পারতাম যদি এই ফুল আসার সময় সময় কুড়িগুলোকে কেটে দিতাম, কিন্তু ডিসেম্বরের আট তারিখ হয়ে গেছে, আর হয়তো আরও এক সপ্তাহ বা আরও দশ দিন বাদে ফুল নেওয়া যেত, কিন্তু ফুল ফুটছে, ফুলের নিয়মে ফুটুক, আমি আমার কাজ করতে থাকি। এই রকম ফুল যেই ফুটে যাবে, তিন চার দিন রইল, তখন এই যে ফুলগুলো ফুটে গেছে দেখছো, এই যে ফুলগুলো ফুটে শুকিয়ে গেছে, এখান থেকে কুঁড়ি হয়ে যাবে। কিন্তু না, আমি একে কুঁড়ি হতে দেবো না। একে তখন কি করব, এই ঠিক কাণ্ড বরাবর এ দেখছো এখান থেকে কিন্তু আর কোনো ব্রাঞ্চেস বের হবে না, তাই একে এইরকম জায়গা থেকে একদম নখ দিয়ে পিঞ্চিং করে নেব। ঠিক এইভাবে ভাবে প্রত্যেকটাকে করে নেবো। এই দেখো ঠিক এই রকম জায়গায় আরও একটা ফুল শুকিয়ে গেছে, ঠিক একেও এরমভাবে পিঞ্চিং করে নিলাম। এইটা হবে প্রথম গাছ। এও দেখো মানে শুকিয়ে গেছে, কাল হয়তো কাল বা পরশু একদম ড্রাই হয়ে যাবে, তাই একেও এরমভাবে কেটে নিলাম। ঠিক শুকিয়ে যাওয়া ফুলগুলোকে, এই যেমন এটা এখন ফুটে আছে, কাল বা পরশু আরও শুকিয়ে যাবে, তাই কাল বা পরশু ফুল শুকিয়ে যাওয়ার আগে এই ফুলটাকেও আমি কেটে নিচ্ছি একদম আগের মতন করে। এই দেখো সব ফুলকে কেটে নিলাম আমি এইভাবে। এক দ্বিতীয়ত হতো একে ঠিক জল দিতে হবে বুঝে বুঝে, একটা না বেশি জল দেবে না, প্রতিদিন দাও, দুবেলা জল দাও, কিন্তু সেটা পরিমিত। পরিমিত অর্থাৎ হয়তো একটা মেজার করে নিলে এই কাপটার হাফ কাপ করে জল আমি প্রতিদিন দুবেলা দেবো, বা হাফ কাপ জল আমি প্রতিদিনই দেবো নির্দিষ্ট একটি সময়, যতটা জল ও প্রতিদিন শোষণ করতে পারে সেরম। আর রাখতে হবে প্রচণ্ড সূর্যালোকে, খাবার দিতে হবে পনেরো দিন অন্তর, পাতলা করে সর্ষের খোল ভেজানো জল দাও একবার, আরও তারপরের সপ্তাহে একবার দাও কোনো রাসায়নিক সার, পাতাতে স্প্রে করো কোনো রাসায়নিক সার। তোমরা তো গার্ডেন করোই, সেই জন্য গার্ডেনের ব্যাপারে অভিজ্ঞতা তো তোমাদের অনেকের সব অনেকই আছে। তাই গাছ বড় করতে গেলে নানা রকম পদ্ধতি আছে। যেমন একটা পথ মানে কোথাও গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে যেমন অনেকগুলি রাস্তা থাকে, সেরকমই গাছ ট্রিটমেন্টেরও বা পরিচর্যারও অনেক রাস্তা আছে, যে যেমন রাস্তাটি বেছে নিতে পারে আর কি। কিন্তু গাছ থাকতে হবে ভালো এবং যাতে গন্তব্যে আমরা পৌঁছাতে পারি। আসল উদ্দেশ্য হবে গাছকে ভালো রেখে ভালো ফুল পাওয়া।
এটাই হবে আমাদের গন্তব্য। তাই এই কটা টিপস ফলো করো। আর এখানে আমি যেখানে রেখেছি সেখানে প্রচুর সূর্যালোক আসে, সকাল সাতটা থেকে টিল সাড়ে তিনটে অবধি এখানে রোদ পড়ে, তাই রোদের কোনো অভাব হবে না। এই টিপস মেনে চলো, গাছ ভরে উঠবে ফুলেতে। ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে দাও সবার মধ্যে, আর লাইক সাবস্ক্রাইব করে দাও। Thank you so much.